মানুষকে বানানো হয়েছিল ভালোবাসার জন্যে, আর টাকাকে বানানো হয়েছিল ব্যবহারের জন্যে। কিন্তু দুনিয়াতে আমরা এখন যেটা দেখি, এই দুনিয়াতে টাকাকে ব্যবহার করা হয় না, টাকাকে ভালোবাসা হয় আর মানুষকে ব্যবহার করা হয়। যার প্রতি আপনি নির্ভরশীল হবেন, আপনার ভালো মন্দ সবটাই যার উপরে আপনি ছেড়ে দিবেন, সেই মানুষটার কাছেই আপনি গুরুত্বহীন হয়ে পড়বেন। যাকে আপনি সব থেকে বেশি গুরুত্ব দিবেন, তার কাছে আপনি একদিন ভয়ঙ্করভাবে গুরুত্বহীন হয়ে পড়বেন। যার জন্যে আপনি চুরি করবেন, সেই আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে। মানুষের চরিত্র বড়ই বিচিত্র। দূরত্ব কখনোই মানুষের প্রতি মায়া কমায় না। যে জীবনে থাকার সে এমনিতেই থেকে যায়। একজন পুরুষের মধ্যে অদ্ভুত রকমের ক্ষমতা আছে। সে চাইলেই বিশ বছরের একজন নারীকে সময়ের আগেই পঞ্চাশ বছর বয়সী একজন নারীতে পরিবর্তন করে দিতে পারে। জীবনে সবাইকে ক্ষমা করবেন, কিন্তু দুই ধরনের মানুষকে কখনোই ক্ষমা করবেন না। যা মুখোশ পরে থাকে, কখনো মুখোশ পরে, কখনো বা খোলে। যার কাছে মুখোশ পরার প্রয়োজন তার কাছে গিয়ে মুখোশ পরে নেয়, যার কাছে খুলে রাখার প্রয়োজন তার কাছে খুলে রাখে। এই ধরনের ফেছের মানুষগুলোর কাছ থেকে সব সময় দূরে থাকবেন। শুধু তাই না, এদেরকে কখনোই ক্ষমা করবেন না। যদি আপনার সাথে অন্যায় করে, আপনার কথা যদি অন্য কারো কাছে বলে বা লাগিয়ে বেড়ায়, তবে তাতে যদি আপনার ক্ষতি হয়, আপনি কখনোই ক্ষমা করবেন না। প্রথমবার, দ্বিতীয়বার ক্ষমা করার পর তৃতীয়বার যদি আপনি আবারও একই কাজ করেন, তবে এই মানুষগুলো তৃতীয়বার সুযোগ যখন পাবে, তারা ভয়ঙ্কর বেশে আপনাকে মারাত্মক ক্ষতি করবে। তাই প্রথমবারেই এদেরকে ক্ষমা না করে এদের কাছ থেকে দূরে থাকবেন। এই ধরনের মুখোশ পরা মানুষদেরকে কখনো সুযোগ দিবেন না। এরা আপনার কথা বিভিন্ন জায়গায় নিজের সুবিধার্থে নিজের ভালোর জন্য লাগিয়ে বেড়ায়। নিজের ভালোর কথা চিন্তা করে যে জায়গাতে তার নিজের প্রয়োজন আছে, সেই জায়গাতে আপনার কথাগুলো লাগিয়ে সে কৌশল করে নিজে ভালো থাকার চেষ্টা করে। দ্বিতীয়ত, যে ব্যক্তি মিষ্টি মিষ্টি কথা বলে আপনার কাছ থেকে স্বার্থ হাসিল করে নিয়ে আপনাকেই উষ্ঠা মেরে চলে যায় এবং আপনার কাছ থেকে যাওয়ার পর সে আবারও মুখোশ ব্যবহার করে।
এই ধরনের মানুষের সাথেও কখনো সম্পর্ক রাখবেন না। দূরত্ব বজায় রাখা তো দূরে থাক, এদের অপরাধ ক্ষমাও করবেন না। এক ফোঁটা বিষ, মাত্র এক ফোঁটা বিষ এক কলস পানি নষ্ট করে দিতে পারে, বিষাক্ত করে দিতে পারে। ছোট্ট একটা পাথরের টুকরা বড় একটি কাচের ওয়ালকেও ভেঙে দিতে পারে। ঠিক তেমনি আপনার মুখের থেকে বের হওয়া ছোট্ট একটি মিথ্যা কথা যা একটা মানুষের জীবনকে শেষ করে দিতে পারে। বিশ্বাস করুন, আমি সবসময় অন্যের জীবনে নিম পাতা হয়ে থাকতে চেয়েছি। আমি অন্যের জীবনে নিম পাতা হয়ে থাকতে চাই, কারণ নিম পাতা তেতো। নিম পাতা তেতো হলেও অন্যের ক্ষতি করে না, উপকার ছাড়া। আমি সবসময় ভদ্রতা বজায় রেখে চলতে চেষ্টা করি, এটা আমার স্বভাব। কিন্তু যদি কেউ আমার সম্মানে আঘাত করে, তবে তার সাথে তর্কে না জড়িয়ে সেখান থেকে সরে আসার চেষ্টা করি, দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করি, তবু তার সাথে খারাপ ব্যবহার করি না। এটা আমার স্বভাব। তুমি ভালোবাসার পরিবর্তে অবহেলা করে যাচ্ছ, সময় দেওয়ার পরিবর্তে ব্যস্ততা দেখাচ্ছ, ঠিক আছে। মনে রেখো, এই পৃথিবীর কোনো কিছুই স্থায়ী নয়। এই পৃথিবীতে এমন কিছুই নেই যা স্থায়ী। এমন কিছু এই পৃথিবীতে নেই সময় পেরিয়ে যাওয়ার পরেও যা ধরে রাখা যায়, সেটা মানুষ হোক অথবা তার সঙ্গে কাটানো মুহূর্তগুলো। আজ তুমি যা ভাবছো, তুমি যেভাবে আছো, সময়ের সাথে সাথে তোমাকেও সময় বদলে দেবে। সেদিনই তুমি বুঝবে এবং অতীতকে তুমি খুঁজবে।